সুপ্রিয় দর্শকবৃন্দ, সকলে ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি একটি সুস্বাদু খাবার, যেটা আমরা আমাদের আশেপাশে থাকে, যেটার নাম হচ্ছে ঘাটকুল। এই ঘাটকুলটা আসলে আমরা কিন্তু সেরকমের এটা আমরা খাই না এবং আমাদের ধারের কাছে থাকতেও এগুলোকে আমরা প্রাধান্য দেই না। কারণ এই এগুলা দেখেন যশোর, খুলনা, ঢাকা, এখান থেকে এই যে লোকজন এসে উঠিয়ে নিয়ে এইগুলো আপনার শহরে বিক্রি করে এবং এগুলো কিন্তু এত সুস্বাদু এবং শারীরিক অনেক উপকারও আছে এই ঘাটকুলে। তা আপনাদের আমি জানিয়ে রাখতে চাই যে এই ঘাটকুল কিভাবে সংগ্রহ করে এবং কিভাবে শহরে নিয়ে গিয়ে বিক্রি করে। আমি এই কাকার সাথে আজকে কিছু কথা বলবো। কাকা আসছেন হলো কোথা থেকে?
যশোর থেকে,
যশোর থেকে ট্রেনে আসছেন। এই ট্রেনে এসে এই যে যে ঘাটকুল, এইটা আপনি কোথা থেকে উঠাইছেন?
বোয়ালমারির থেকে
বোয়ালমারী। তারপরে আবার এইটে এখন এইখানে প্রসেসিং করে পরে আবার ট্রেনে যশোর চলে যাবেন।
যশোর চলে যাবো।
তা যশোরে যে এইগুলা কিরকমের চাহিদা, মানে এই এইখানে এই ঘাটকুলটা কিভাবে ওরা দেখে?
যশোর এটা প্রচুর চাহিদা,
প্রচুর। এই যে আপনি যে আটি বানছেন, এই যে এই যে আমরা দেখতে পাচ্ছি, এই আটি যশোর কত করে বিক্রি হয়?
বিশ টাকা, পঁচিশ টাকা, পনেরো টাকা
এরকমের বিক্রি হয় না? তো এই ঘাটকুল আপনি আপনার জানা মতে যে আপনি কতদিন ধরে এটা কাজ করতেছেন, এইভাবে শ্রম দিচ্ছেন, এই যে যে কষ্ট করতেছেন, এ থেকে আপনার যে সংসার, যে ইনকাম, সেটা দিয়ে কি আপনার হয়?
হ্যাঁ হয় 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 মোটামুটি ভালো চলে।
হ্যাঁ, মোটামুটি ভালোই আছেন। এই যে যে আমরা দেখতে পারতেছি যে ঘাটকুল, এই ঘাটকুলটি আপনি এই পাতা এবং ডাটা এই দুটো কিভাবে খায় এটা আপনার কি একটু জানা আছে? একটু যদি বলতেন।
এবার কেউ বেটে ভর্তা করে খায়, কেউ কাঁঠালে আড়ি দিয়ে চচ্চড়ি করে খায়, এইসব।
ধরেন আমাদের এইদিকে তো আনাচে কানাচে সবার কাছেই আছে, সবাই জানে যে এটা ঘাটকুল, কিন্তু এই এইখানে আপনি যেহেতু এটা নিয়ে অনেক দিন ধরে বিক্রি করতেছেন, সেহেতু রান্নার কোয়ালিটিটা, মানে কে কিভাবে রান্না করে সেই বিষয়টা তো আপনার জানা আছে মনে হয়। এটা বিভিন্ন ধরনের মশলাপাতি দিয়ে সুন্দর করে রান্না করে খায়, একটা সুস্বাদু জিনিস।
হ্যাঁ,
এটা আমার মনে হচ্ছে যে অনেক উপকার হয় এই ঘাটকুলে, তাই না?
অনেক উপকার।
আপনার কি জানা আছে যে কি কি উপকার হতে পারে?
না, এটা আমার জানা নেই।
তাই আবার কবে আসবেন এই এরকমের?
আমি কালকে আসবো পরশু দিন আবার আসবেন লাভ।
এই যে এই চালানে আপনার কত টাকা ইনকাম হতে পারে সব দিয়ে, খরচপাতি বাদ দিয়ে?
হাজার খানিক টাকা থাকবেন।
হাজার খানিক টাকা থাকবে, তাই না? আমাদের যে খাদ্য খাবার আমরা খাচ্ছি বর্তমান, চাষের মাছ, মুরগি, ফিড খাবার, সব কিছুতে ভেজাল। আমরা যে খাবারগুলো খাচ্ছি সেই খাবারগুলো আসলে আমাদের শারীরিকভাবে আমাদেরকে অসুস্থ করে তুলছে। আমরা প্রতিনিয়ত আমাদের ক্যান্সারে লোক মারা যাচ্ছে, রক্ত নষ্ট করে দিচ্ছে বিভিন্ন ধরনের এই ধরনের খাবার থেকে। তা আমরা যদি মনে করি আগেরকার মানুষগুলো আমরা দেখেছি তারা কিন্তু এই ধরনের ঘাটকুল, কচুরলতি, বিভিন্ন ধরনের কচুর পাতা, এই ধরনের শাক সবজি বিভিন্ন উঠিয়ে নিয়ে আসতো এবং সেগুলো খেয়ে তারা সে সময় সুস্থ থাকতো। এমনকি আপনারা এই খাবারগুলো খেয়েও আপনারা দেখেছেন যারা আগেরকার মানুষ তারাও দেখেছেন যে এক একজনের আটটি, নয়টি, পনেরোটি সন্তান ছেলেমেয়েও হয়েছে, তাদের কিন্তু কাউকেই সিজার করা লাগে নাই। আর বর্তমান আমরা যে খাবার খাচ্ছি, আমরা এই খাবার খেয়ে আমাদের এমনই অবস্থা যে সাধারণত একটা বাচ্চা পৃথিবীতে আসলেই তাকে নর্মালে ডেলিভারি করতে পারে না, তাকে সিজার করে তার সেই করতে হয়। সেহেতু আমরা মনে করি যে আমাদের খাদ্য খাবারের ভেজালের কারণে আমরা আজকে এই রকমের হয়েছি। আর একটু কথা বলে রাখতে চাই, আসলে আমরা বাঙালি, আমি একজনকে যদি আমি যদি মানুষকে ভালোবাসি তাহলে সেই মানুষটাকে একটা ভেজালমুক্ত খাবার যদি খাওয়াইতে পারি তাহলে সেই মানুষটাও ভালো থাকবে, সুস্থ থাকবে, সমাজও সুস্থ থাকবে। আর আজকাল ভাইতে ভাইরে বিষ খাওয়াচ্ছে, সেটা হচ্ছে কি, আমি যদি আম বিক্রয় করি আমি ফরমালিন দিচ্ছি, এই ফরমালিনওয়ালা আম আমার ভাই আমার দোকান থেকে কিনে নিয়ে আমার ভাইয়ের বাচ্চা কাচ্চারে খাওয়াচ্ছে, তাহলে আমি জেনে শুনেই আমি বিষ খাওয়াচ্ছি। সুতরাং আমরা আসুন ফিরে আসি, আমরা সেই আবার সেই শাক সবজি এই ধরনের জিনিস আমরা সুস্বাদুভাবে খেলে আমাদের সেই শরীর, স্বাস্থ্য, মন সব কিছু ফিরে আসবে। আর ভেজালমুক্ত খাবার থেকে আমরা দূরে থাকব। সুপ্রিয় দর্শকবৃন্দ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন কাশিয়ানী দর্পণ।